আমি যখন কানাডা থেকে বাংলাদেশে আসি তখন আমার 95K ছিল, তবে এই যে বাংলাদেশে আসার পরে আমার 100K হয়ে যায় এবং আমি খুব সুন চলে যাব কানাডাতে ইনশাল্লাহ। তবে বাংলাদেশেই আমার 100K fulfil হয়। এটা আসলে কখনোই সম্ভব হতো না যদি আমাকে সবার ভালোবাসা না থাকতো, তাহলে আমি এটা কখনোই করতে পারতাম না। প্রত্যেকটা ফলোয়ার অনেক ভালোবাসার সবাই, এবং আমি অনেক লাকি যে আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশেই কমপ্লিট হলো। আর সব ফলোয়ারদেরকে অনেক অনেক ধন্যবাদ, সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্ট ছাড়া আসলে আমি এত দূর আসতে পারতাম না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরিবারের সবাইকে নিয়ে এই দিনটা আমি সেলিব্রেট করতে পারছি, অনেক ভালো লাগছে। এবং সবাই মিলে এখন কেকটা কাটবো আর সবাই মিলে এনজয় করবো আজকের দিনটা। আর আজকের ডেটটা বলে রাখি, আজকে হচ্ছে 12 তারিখ, এপ্রিলের 12 তারিখ, ঈদের পরের দিন, ঈদের দ্বিতীয় দিন। আলহামদুলিল্লাহ 100K হলো আর সবার সাপোর্টে। আসলে এই দিনটা স্মরণীয় হয়ে থাকার মতো। আমার বাসার সবাই আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, রেকর্ডিং টেনশনে আছে। সো, আলহামদুলিল্লাহ যে পরিবারের সবাইকে নিয়ে এই দিনটা সেলিব্রেট করছি, আলহামদুলিল্লাহ। আমি আজকের দিনে স্পেশাল thanks একজনকে দিতে চাই, অ্যাকচুয়ালি দুইজনকে দিতে চাই, সেটা হচ্ছে আসাদ ভাই আর পারভিন ভাবিকে। ওরা এত, আমার কি বলবো ওনাদের কথা, মানে অলওয়েজ দেখা গেছে যে ঘুরতে নিয়ে গেছে, আমি বলতে পারছি না, আমাদেরকে গাড়ি দিয়ে রাখছিল। আমি ওনাদের সম্পর্কে যত বলবো কম আসলে, মিলিয়ন টাইমস thanks. এত সাপোর্টিভ, এত নাইস ওরা, আমাদেরকে পুরো একটা পার্সোনাল গাড়ি দিয়ে রাখছিল যাতে করে আমরা আসা যাওয়া করতে পারি। মানে
যে কোনো কথা।
না, না, তারপরে
Thank you, Asad ভাই, পারভিন ভাবি।
ওকে।
অনেক সাপোর্ট দিয়েছেন।
হ্যাঁ, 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 তুমি বলো।
হ্যাঁ, thank you so much.
তোমরা আসলে এটাতে খুশি, এত কষ্ট করে।
আসলে আমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করলে হবে না। আমরা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা কাজিন, ফরহাদ হচ্ছে কাজিন। ওরা এত অমায়িক, ওরা এত মানুষের প্রতি এত ভালোবাসা ওদের, যার দরুন আমরা কিছু না করে পারি না ওদের জন্য। ওদেরকে আল্লাহ হায়াত দারাজ করুক, ওর ছেলে মেয়েদেরকে আমরা দোয়া করি। আমরাও আসবো, ওরাও যাবে, সবাই ওদের জন্য দোয়া করবেন। ওরা এমন একটা ফ্যামিলি যারা মানে আসলে আপনারা যদি না মিশেন ওদের সাথে বুঝবেন না, যে বিশেষ করে ফরহাদ, উর্মি, ওদের সাথে যারা মিশবেন, যারা ফলোয়ার আছেন, ওদেরকে সাপোর্ট করবেন। ওদেরকে সাপোর্ট করলে আমাদেরকে পাশে পাবেন এবং ওদের ভালোবাসাটা দেখতে পাবেন। ওদের এই যে ওদের পেজে শিক্ষণীয় অনেক কিছু আছে, আপনারা দেখবেন, শিখবেন। আমরাও শিখছি, দেখছি, ওরাও আমাদের, আমরা সাবস্ক্রাইব করলে ওদের উৎসাহটা বেশি বাড়ে। সুতরাং সবাই সাবস্ক্রাইব করবেন, উৎসাহ বাড়াবেন এবং ওদের জন্য দোয়া করবেন। ওদের ফ্যামিলিটা অত্যন্ত ভালো family.
Thank you so much, Asad ভাই।
তোমরা পিচ্চি নিয়ে ক্যারি করতে আসছো, ওটাও শুকরিয়া।
তারপরে দেখা যায় যে মানে
তোমাদের কষ্টের কারণে ফারনাজকে দিতে পারছি, এরকম পিচ্চি বাচ্চা নিয়ে আসা যাওয়া অনেক।
না, thank you, বাচ্চাদেরকে সাপোর্ট দেয় এটাই তো অনেক বেশি
অনেক সাপোর্ট। ইভেন আমি এখানে আসলে দেখা যেত যে আমি কখনো চিন্তাই করতাম না, ফারনাজকে ভাবে নিয়ে রাখতো, কেউ না কেউ আছে, রবিউল বা আরাফ, ইভেন ইরাফের কাছেও আমি রেখে আমি শপিং করতে চলে যাই। প্রত্যেকটা মানুষ এখানে, প্রত্যেকটা কি বলবো, আরাফ ইরাফ ওনার বাবা মা যেরকম, সন্তানগুলো ওরকম, মানে মাশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
ইভেন এত ছোট বাচ্চা যে কিনা 2 বছর 2 মাস আয়ান, ও পর্যন্ত বাচ্চাকে কোনো ব্যথা দেয় না। অনেক সময় দেখা যায় যে ছোট বাচ্চা পেলে মানুষ ইয়ে করে না, ও পর্যন্ত অনেক বুঝের একটা বাচ্চা, মাশাআল্লাহ, এত লাইক করে আমার পিচ্চিটাকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মানে প্রত্যেকটা মানুষ, মানে কি বলবো, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি চলে যাব। Thank you so much.
Okay, thank you. হাততালি হবে, হাততালি হবে।
আজকে এমন একটা স্পেশাল ডে, আব্বু আছে, আব্বু, আর আজকে 100K হলো আলহামদুলিল্লাহ। আরও স্পেশাল আব্বুকে সাথে নিয়ে দিনটা সেলিব্রেট করলাম। আর এই যে ফারনাজের ফেভারিট হচ্ছে আব্বুর দাড়িগুলো টানে সারাদিন যখনই আব্বুর কোলে ওঠে। ও চলে গেলে আব্বুকে খুবই মিস করবে, আব্বু আম্মু দুজনকেই মিস করবে। সারাদিন ওদের কাছেই ছিল যতদিন বাপের বাড়িতে ছিলাম, আব্বুর সাথে আম্মুর সাথে সবার সাথে ফ্যামিলি, কি বলবো আমি মানে ঘোরাঘুরি করেছি। আর বাসায় 12টা বাজে ঘুম থেকে উঠে দেখি যে পাশে কেউ নাই, ফারনাজও উঠে গেছে, উঠে নিয়ে গেছে ভাইয়াদের কাছে, আম্মুর কাছে অথবা আব্বুর কাছে। সবাইকে মিস করবে আমার বাচ্চাগুলা। আজকে যে আমার কি খুশি লাগছে যে আমার খালাতো ভাই এবং খালাতো ভাইয়ের বউ আসছে আমার সাথে দেখা করতে। আমি কিন্তু কালকে চলে যাব ইনশাল্লাহ, আমাদের ঢাকায় যাব। ঢাকা থেকে 2 দিন পর হচ্ছে আমাদের ফ্লাইট কানাডার। তো কি যে খুশি লাগছে, আব্বু আম্মু আসবে জানতাম, আর আমার বোন আসবে, কিন্তু ওনারা আসাতে মনে হচ্ছে পুরো একটা বোনাস আমার জন্য। মানে অনেক দিন পর লাস্ট আমার কবে দেখা হয়েছে এটাও আমার মনে নাই। আমার মানে আমরা দেখা গেছে যে কখন ওনারা ঢাকায় ছিল, আমি যখন লাস্ট বার আসি তখন ওনারা মনে হয় ঢাকায় ছিল, যে কারণে আমাদের দেখা হয় নাই।
অনেক বছর পরে।
তো অনেক বছর পর, আনুমানিক কত বছর হবে বিয়েতে দেখা হয়েছিল?
আচ্ছা।
আল্লাহ, মানে অনেক বছর। তো আমি সিরিয়াসলি অনেক খুশি হয়েছি আপনারা আসছেন দেখা করতে।
আমরা অনেক খুশি হয়েছি তোমাকে অনেকদিন পরে দেখতে পেরে, আমাদের অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, আনন্দ হচ্ছে।
আচ্ছা, আজকের ভিডিওর মাধ্যমে বলে রাখি, এই যে আমার খালাতো ভাইয়ের বিয়ের ম্যাচ মেকার আমি,
এটা
ঠিক।
আমার বান্ধবীর, আমার স্কুল ফ্রেন্ডের, আমার খুবই বেস্ট স্কুল ফ্রেন্ড।
হ্যাঁ।
আজকে যদি জেবু দেখে এই ভিডিওটা, জেবুর বড় বোন এবং ভাইয়াকে, শাকিল ভাইয়াকে আমি নাম্বার দেই রং।
আর সেই এখন মাশাআল্লাহ ওনাদের এখন দুইটা ফুটফুটে একটা ছেলে একটা মেয়ে আছে মাশাআল্লাহ।
দোয়া করবা, তোমার জন্য দোয়া করি, তুমি আরো বড় হও ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন,
অনেক বড় হয়,
আমার বাচ্চা কাচ্চারা যাতে মানুষ হয়
ইনশাআল্লাহ। এটা অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
বাচ্চারা নিয়ে ফ্যামিলি
আমাদের জন্য দোয়া করবা। আর
ইনশাআল্লাহ আপনারা সুখে থাকেন।
ঈদ মোবারক সবাইকে।
হ্যাঁ, ঈদ মোবারক আপনাদেরকেও। Thank you so much.
আর অনেক মিস করব তোমাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ আমি আসলে দেখা হবে। আর আপনাদেরকে দাওয়াত রইল কানাডাতে, জাস্ট আমাকে জানাইলেই হবে, আমি এসে দেখা যাবে যে নিয়ে যাব।
ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে মানে শুধু নামতে হবে, তারপরে বাকি দায়িত্ব আমার।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। আজকে লাস্ট নাইট চিটাগংয়ে, তারপরে কালকে আমাদের ফ্লাইট, কালকে চলে যাব। আর এই যে পারভিন ভাবিদের বাসায় অনেক আয়োজন, আর আমাদের বাসায় সবাই আছে। এই যে সুমাইয়া ভাবি। আজকে লাস্ট নাইট চিটাগংয়ে, কি যে খারাপ লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না। অনেক সুন্দর সময় কাটছে সবার সাথে, সবার সাথে অনেক সুন্দর সময় কাটছে আলহামদুলিল্লাহ। Thank you so much সবাইকে, thank you. এগুলো সব ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছি, স্মৃতি হয়ে থাকবে।